বাংলার গ্রামের মেলা বলতে প্রথমেই যে মেলার কথা আমাদের মাথায় আসে তা হলো রথের মেলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রথের মেলা হয়ে থাকে, আর সেই রকমই একটা মেলা হলো মহিষাদলের রথের মেলা। পূর্ব মেদিনীপুরের মহিষাদলে আনুমানিক সতেরোশো ছিয়াত্তর সালে মহিষাদলের তৎকালীন রানী জানকীর উদ্যোগে এই মেলা শুরু হয়েছিল। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে আয়োজিত এই মেলা পশ্চিমবঙ্গের অন্যতম বড় রথের মেলা। বাংলার মেলা সম্পর্কে বলতে গেলে শান্তিনিকেতনের পৌষ মেলার কথা বলতেই হয়। আঠারোশো চুরানব্বই সালে আনুষ্ঠানিকভাবে এই মেলা শুরু হলেও এর প্রায় অনেক বছর আগেই বারোশো পঞ্চাশ বঙ্গাব্দের সাতই পৌষ দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মধর্ম গ্রহণের মাধ্যমে পৌষ উৎসবের ভিত্তি স্থাপন করেছিলেন। অতীতে শান্তিনিকেতনের ব্রহ্ম মন্দিরের পাশে এই মেলা অনুষ্ঠিত হলেও বর্তমানে মেলাটি পূর্বপল্লীর মাঠে আয়োজন করা হয়। হস্তশিল্প ও গ্রামীণ সংস্কৃতি এই মেলার প্রধান বিশেষত্ব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি এই মেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কোচবিহার রাসমেলা উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মেলা হিসেবে পরিচিত এই রাসমেলাটি আনুমানিক আঠারোশো বারো সালে কোচবিহারের তৎকালীন রাজা হরেন্দ্র নারায়ণ প্রথম সূচনা করেছিলেন। এই মেলাটি কোচবিহারের ভেটাগুড়িতে শুরু হলেও আঠারোশো উননব্বই সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ কোচবিহারে মদনমোহন মন্দির নির্মাণ করলে এই মন্দিরের চারিপাশেই মেলাটি অনুষ্ঠিত হয়। কিন্তু উনিশশো বারো সালে মারাত্মক কলেরার কারণে মেলাটি বর্তমান স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল এবং তারপর থেকে এই স্থানেই মেলাটি উদযাপিত হয়ে আসছে। এই মেলা মূলত মদনমোহনের রাসযাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হয় এবং এর অন্যতম বৈশিষ্ট্য হল এই মেলায় সকল ধর্মের মানুষ যোগ দিয়ে থাকেন। এই মেলার মূল বিষয় রাসচক্র এক মুসলিম পরিবারের দ্বারা প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি হয়ে আসছে। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার পর ভারতের সবচেয়ে প্রাচীন রথযাত্রা হল মাহেশের রথযাত্রা। আজ থেকে প্রায় ছয়শো বছর আগে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু এই রথযাত্রার সূচনা করেছিলেন এবং তার পরবর্তী সময় এখানে মেলারও সূচনা হয়েছিল। অতীতে এই মেলার আয়তন অনেক বড় হলেও নগরায়নের চাপে এখন তা অনেকটাই ছোট। তথাপি এই মেলা পশ্চিমবঙ্গের বৃহত্তম রথের মেলা। এই মেলার কথা বিখ্যাত সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার রাধারানী উপন্যাসিকায় উল্লেখ করেছেন। কুম্ভ মেলার পর ভারত তথা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা হল gangasagar mela. পশ্চিমবঙ্গের সাগরদ্বীপে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে এই মেলা আয়োজন করা হয়ে থাকে। এই মেলা নিয়ে অনেক মতবাদই প্রচলিত আছে। অনেক ধর্মবিশ্বাসীদের মতে মহাভারতে উল্লেখিত গঙ্গাসাগর সঙ্গমই হল এই গঙ্গাসাগর। বর্তমানে মেলাটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত হয় এবং এই মেলায় প্রতি বছর লক্ষাধিক লোকের সমাগম ঘটে। পশ্চিমবঙ্গের শিবরাত্রির মেলাগুলির মধ্যে অন্যতম হল জল্পেশের শিবরাত্রির মেলা। এটি বাংলার প্রাচীন মেলাগুলির মধ্যে অন্যতম একটি। আনুমানিক সপ্তদশ শতকে কোচবিহারের রাজা জল্পেশ মন্দিরটি নির্মাণ করলে সেই সময় থেকেই এই মেলার সূচনা হয়। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশীতে এই মেলা শুরু হয় এবং শিবরাত্রি উপলক্ষে এই মেলায় প্রচুর ভক্তের সমাগম ঘটে।
Gangasagar মেলার পর মকর সংক্রান্তিতে বাংলার অন্যতম মেলা হলো জয়দেব মেলা। বীরভূম জেলার কেন্দুলি গ্রামে অনুষ্ঠিত এই মেলা কেন্দুলি মেলা নামেও পরিচিত। অজয় নদের তীরে আয়োজিত এই মেলায় পুণ্যস্নানের ব্যবস্থা করা হয়ে থাকে। রাজা লক্ষণ সেনের সভাকবি জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত এই মেলার বিশেষত্ব হলো এখানে কীর্তন ও বাউল গানের পাশাপাশি কবিতা পাঠ ও সাহিত্য আলোচনারও আয়োজন করা হয়।